আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন সকালবেলা সামনে অনেকগুলো হাঁস দেখা যেতেছে, এর জন্য দুই বোনে আর কি একটু বেরোলাম হাঁসগুলো দেখতে। অনেকগুলো হাঁস এখানে আর কি। তো কাছে গেলে মনে হয় সব এলোমেলো হয়ে যাবে। তো সকালবেলা আবার কাকা আসছে আমাদের বাড়িতে, এসে আরিয়ান বাবুরে কুলে নিল। লেখানো আসছিল, লেখানো আছে। জিসান আব্দুল্লাহ আর কি নৌকায় উঠলো ওইখানে। আবার লিখন বাবুরে কুলে নিল। ইমরান নারকেল গাছের গোড়ায় বসে রয়েছে, লিখন আবার লাফ দিল। এখন দুপুর বারোটা। এটা হচ্ছে কাকি। জিসান আসছে আব্দুল্লাহর সাঁতার শেখাইতে। উনি যে সাঁতার জানে না, তারপরেও আসছে আব্দুল্লাহরে সাঁতার শিখাইতে। এখানে আছে কৃষ্ণ ভক্ত জিসান আর আব্দুল্লাহ। কিন্তু আব্দুল্লাহ অনেকটা ভয় পায়। জিসান আব্দুল্লাহরে অনেক চেষ্টা করতেছে পানিতে নামানোর জন্য, কিন্তু নামতে চাইতেছে না, অনেক ভয় পায়। সামনে অনেকগুলো হাঁস উঠছে, আমার এদিকে সব নিচে নেমে যাইতেছে।
সামনে আছে লিখন, অঙ্কন। কান্না করতেছে, নামানোর অনেক চেষ্টা করতেছে কিন্তু ওরে ছাড়েই না, জড়িয়ে ধরে রাখে। জিসান আবার লাইফ জ্যাকেট পরতেছে। ও তো ভালো হলে সাঁতারও জানে না। ইমরান এসে এখন তো আর কি পুকুরে নামতে চাইছিল, আরে সবাই বাধা দিলাম, কারণ এই পুকুরটা অনেক গভীর। আর ওখানে কাকি, ভক্ত, কৃষ্ণ ওরা মাটি নিতেছে। যে কৃষ্ণ মাটি নিতেছে, আর এখানে লিখন আর অবনী। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।